সরস্বতী পুজো এত বড় করে হতে পারে আমি ভাবতেই পারিনি।
সুতো কিন্তু এগুলো। ওয়াও, এই ভেতরে ঢুকছি পুজো মণ্ডপের, পুতুলের প্যান্ডেল। এই
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গোলক সমিতির সরস্বতী পুজো প্যান্ডেল। কালনাতে অত্যন্ত প্রসিদ্ধ কিন্তু এই গোলক সমিতি। এই সুতোর প্যান্ডেলে আপনাদের ভেতরে নিয়ে যাব আর প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাবো। আর মাতৃ প্রতিমা হয়েছে ভারী সুন্দর।
এইভাবে ভেতরে ঢুকতে হয়, আর ঢোকার মুখেই আপনারা গোলক সমিতির পুজো মণ্ডপ দেখছেন। আর দেখুন এখানে সুতোর কাজ করেছে, মানে লাইলনের যে সুতো হয় সেই সুতো ব্যবহার করেছে ডিজাইন করার জন্য। তার গায়ে কিন্তু লাইলনের সুতো জড়ানো রয়েছে বিভিন্ন কালারের, দেখতেও ভারী ভালো লাগছে। আর এই হচ্ছে পুজো মণ্ডপ মেন, পুরোটা কিন্তু এরকম লাইলনের সুতোর কাজ। দেখুন পুরো লাইলনের সুতোর কাজ করেছে এখানে। গোলক সমিতির পুজো, এই হচ্ছে গোলক সমিতি। এবার ভেতর দিকে চলুন। বাহ কি লুক, সত্যি ওয়াও। মায়ের লুকটা একবার দেখুন। এই যে ডিজাইনগুলো করা, ডিজাইন রয়েছে, মাথায় কলসি, এই গাছগুলো রয়েছে এখানে দেখুন, সমস্ত লাইলনের সুতো। দেখুন লাইলনের সুতোর উপরে কাজ করা, কি সুন্দর। মানে প্রচুর পরিশ্রম করেছে কিন্তু এগুলো তৈরি করতে, মানে খুবই পরিশ্রম করে তৈরি করেছে। পুরোটা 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 যেদিকে তাকাবেন সেদিকটাই হচ্ছে লাইলনের সুতো ব্যবহার করা হয়েছে। আর মায়ের মণ্ডপ এটাই, আর মূর্তি হচ্ছে এটি। আপনারা দর্শন করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন কিন্তু। এখন মোনালিসা ক্লাবের একদম সামনে। আর এখানের বিশেষ আকর্ষণ হচ্ছে দেখুন এই যে এগুলো সব কাঠের পুতুল ব্যবহার করে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। পুরো প্যান্ডেলে আপনাদের ভেতরে একটু ঘুরিয়ে দেখাবো, মানে কাঠের পুতুল কীভাবে ব্যবহার করা হয়েছে। আর সামনে একটা বড় কাঠের পুতুল রয়েছে। এই নিচে থেকে এন্ট্রান্স, ভেতরে যাব চলুন। এই ভেতরে ঢুকছি পুজো মণ্ডপের। এবার আপনাদের দেখাই সাইড দিয়ে, দেখুন সব পুতুল, যেদিকে তাকাবেন পুতুল, সমস্ত সব পুতুল, একদম সমস্ত সব পুতুল দেখুন। এই সাইডেও রয়েছে সব পুতুল।
বিভিন্ন পুতুল দিয়ে এই মণ্ডপ সাজানো হয়েছে। আর এদিকে রয়েছে একটি বড় আকারের তিনটি পুতুল রয়েছে পরপর। দেখুন রাজস্থানি রাজস্থানি একটা ব্যাপার আছে, বেশ সুন্দর। দেখুন কি সুন্দর, এটা কিন্তু পুতুলের প্যান্ডেল। এই যে বেশ রং বেরঙের, খুব সুন্দর লাগছে। একটু প্যান্ডেলগুলো এরকম রং বেরঙের হলে বেশ ভালো লাগে। আর এই হচ্ছে মায়ের মূল মূর্তি,
এই দুটি প্যান্ডেল ছাড়াও আপনাদের জন্য রয়েছে কালনার সেরা বাছাই করা সরস্বতী পুজোর পরিক্রমা।
মানে একটা আলাদা লুক নিয়েছে। ওয়াও, টেলস্টার ক্লাব ডিসপ্লে করছে।
হ্যাঁ, আপনাদের জন্য কভার করেছিলাম কালনার সমস্ত ফেমাস সরস্বতী পুজোগুলি, তাই একটু ডেসক্রিপশানে এসে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে সেরা সেরা পুজোগুলি।
সরস্বতী পুজো পরিক্রমা কালনার এখানেই শেষ করব। এবার ফিরে যাব হচ্ছে অম্বিকা কালনা স্টেশনে, আর সেখান থেকে চলে যাব ট্রেন ধরে বাড়ি। মানে এখন ভোরবেলা 3:30 বেজে গেছে। আপনাদের পুরো সরস্বতী পুজো পরিক্রমা কালনার কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।